সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ক্লাস নাইনের একটা গুরুত্বপূর্ণ বা একটা খুবই সুন্দর একটা কবিতা রয়েছে, ভাঙার গান। লেখককে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চব্বিশে মে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি বিভিন্ন তার যে প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা এবং তার পরবর্তীকালে তার একটা বিখ্যাত পত্রিকা রয়েছিল ধূমকেতু। এটা কিন্তু তখন তৎকালীন ভারতবর্ষে একটা সাড়া জাগিয়েছিল প্রচুর। মানে যখন ধূমকেতু প্রকাশ পায় কাজী নজরুল ইসলামের পত্রিকাটা, প্রচুর কপি বিক্রি হয়। আর তাছাড়াও তার অন্যান্য কাব্যগুলো রয়েছে ফণি মনসা, সাম্যবাদী, বিষের বাঁশি, সর্বহারা, দোলন চাপা ইত্যাদি। আমরা যদি দেখি যে রবীন্দ্রনাথ ছিলেন কিন্তু অন্য এক আঙ্গিকের কবি, একজন শান্ত প্রকৃতি প্রেমিক, হ্যাঁ, একটা নিঃসচেতন প্রবাহ, সেই একটা বাংলা সাহিত্যের বাঁক কিন্তু ছিল একটা রবীন্দ্র ধারার দিকে। অর্থাৎ যেমন একটা সুশান্ত লেখক যে তিনি প্রকৃতিকেই ভালোবেসে চলেছেন, বা শুধু প্রকৃতি না, প্রেম, প্রকৃতি, মানবিকতা, সমস্ত দিক কিন্তু ধারাটাকে নিয়ে যাচ্ছিল বাংলা সাহিত্যের। এই রবীন্দ্র পরবর্তীকালে এই এই যে ধারাটা, রবীন্দ্র ধারাটা বা রবীন্দ্রনাথের পরে যিনি রয়েছেন আমাদের কাজী নজরুল ইসলাম, তিনি কিন্তু এটাকে কিন্তু চেঞ্জ করে দিয়েছিলেন, সেই ধারাটাকে একদম পরিবর্তন করে দেন। তিনি নিয়ে চলে আসেন অন্য একটা মোড়ে নিয়ে আসেন। তো তোমাদের এই যে ভাঙার গান কবিতাটা নেওয়া হয়েছে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে ভাঙার গান নামক কাব্যগ্রন্থ থেকে। তবে এটা লেখা হয়েছিল, এই যে ভাঙার গান কবিতাটা লেখা হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে। এবার তোমরা জানো যে উনিশশো একুশ যে খ্রিস্টাব্দ, যে সময়কাল, তখন কি চলছে ভারতবর্ষে? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে শুরু হয় অসহযোগ আন্দোলন। ইংরেজ সরকারের বিরুদ্ধে একটা জোর কষাঘাত বা তার যে শোষণের বা পীড়নের একটা উচ্ছৃঙ্খলের উপর কষাঘাত করা হয়।
তো সেই সময় দাঁড়িয়ে চলে আমাদের অসহযোগ আন্দোলন। তার আগেই রাওলাট আইন পাশ হয়। কি হয়? রাওলাট আইন পাশ। এই রাওলাট আইন ছিল একটা কালা আইন। এই রাওলাট আইন এমন এক ধরনের আইন যেখানে ভারতীয়দের মানে বিনা কারণে তাদেরকে জেলবন্দি করে রাখা হতো। জেলবন্দি করে রেখে তার যে স্বাধীনতাকামী যে মানুষ, যে যুবক, তাদের কণ্ঠকে রোধ করা হতো। তাদের শারীরিকভাবে বন্দি করে স্বাধীনতা সংগ্রামের বীজকে, বীজ যে অঙ্কুরিত হচ্ছে তাকে সেখান থেকে ছেঁটে ফেলা হতো ইত্যাদি। তৎকালীন সামাজিক যে চিত্র, সেই সামাজিক চিত্রের প্রেক্ষাপটে কাজী নজরুল ইসলাম এই কবিতাটা লিখেছেন। কিন্তু তৎকালীন ভারতবর্ষের যুবকদের মধ্যে স্বামী বিবেকানন্দ, এই সরি কাজী নজরুল ইসলামও ছিলেন, যিনি অনেকবার কিন্তু জেলখানায় বন্দি হয়েছিলেন। তো এই জেলখানায় বন্দি থাকা অবস্থায় তিনি কিন্তু ভারতীয় যে যুবক সম্প্রদায়, যে যারা স্বাধীনতা কামী যে সমস্ত সম্প্রদায় রয়েছে, তাদেরকে অনুপ্রাণিত করতে, তাদেরকে ইংরেজ শাসনের এর ভিতকে নাড়িয়ে দিতে এই এই কবিতাটা কিন্তু লিখেছেন। কবি নাম দিয়েছেন যে ভাঙার গান। তো ভাঙা মানেই কি শুধু ধ্বংস? না, এই ভাঙার মধ্য দিয়েও কিন্তু সৃষ্টির বীজ লুকিয়ে থাকে। সেই সৃষ্টির বীজকে জাগাতে কবি কিন্তু আলোচ্য কবিতাটি লিখেছিলেন। তো আমরা সরাসরি এবার টেক্সটে যাই। কবি বলছেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, কর রে লোপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদী। কারা কি? কারা মানে হচ্ছে জেলখানা। কারা মানে কি? জেলখানা। বলছে জেলখানার ওই যে কপ লৌহ কপাট, ওই যে লোহার যে কপাট, ভেঙে ফেল করলে লোপাট। ওই জেলখানার যে লোহার কপাট রয়েছে, জেলখানার যে শক্ত লোহা দিয়ে তৈরি যে বেড়ি রয়েছে, সেটাকে ভেঙে ফেল, সেটাকে ভেঙে ফেলে করলে লোপাট। এই লোপাট কথা হচ্ছে নিশ্চিহ্ন করা বা বিলুপ্ত করা। তো এই কথার অন্তরালে একটা অন্তর্নিহিত অর্থ হচ্ছে যে কারার ওই লৌহ কপাট, এই যে কারা জেলখানার ওই যে লৌহ কপাট, অন্তর্নিহিত অর্থ হচ্ছে যে ইংরেজ সরকারের যে শাসন, যে অমানবিক অত্যাচার, যে পরাধীনতার যে শৃঙ্খল, সেই শৃঙ্খলটাকে কবি বলেছেন ভেঙে ফেল, সেটাকে লোপাট করে ফেল। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী, রক্ত পাষাণ বেদী অর্থাৎ পাষাণ বা পাথরের যে আমাদের যে বেদির মূর্তি, যে যে পাষাণ বেদী, যে পাথরের যে বেদির মূর্তি, যে শিকল পূজার অর্থাৎ আমাদের যে দেবীর পূজার মূর্তি, সেখানে কিন্তু রক্ত জমাট হয়ে রয়েছে। আমাদের শত শত বিপ্লবীর রক্ত কিন্তু সেই বেদিতে অর্থাৎ সেই জায়গায় কিন্তু আত্মবলিদান বা বেদিতে কিন্তু জমাট হয়ে পড়ে চলেছে। কবি আরও বলছেন যে ওরে ও তরুণ ঈশান বাজা তোর প্রলয় বিষাণ। কবি এখানে তৎকালীন যে যুব সমাজ, তৎকালীন যে তরুণ দল, তাদের প্রতি আহ্বান জানিয়েছে, বলছে ওরে ও তরুণ ঈশান। এই যে ঈশান, এই ঈশান শব্দের অর্থ কিন্তু শিব। ঈশান শব্দের অর্থ কিন্তু শিব। তোমরা ক্লাস টেনের একটা কবিতা রয়েছে প্রলয় উল্লাস, কবি কাজী নজরুল ইসলাম কিন্তু স্বাধীনতাকামী স্বাধীনতা সংগ্রামীদের বারে বার শিবের সঙ্গে তুলনা করেছেন। কেন কি শিবই একমাত্র পালে পারে, কারণ শিবই একবার প্রলয় নেশায় প্রলয় করতে করতে কিন্তু সেই শৃঙ্খলটাকে মোচন করেছে, তার কোনো একটা সৃষ্টির বীজকে তিনি কিন্তু জাগিয়ে তুলতে চেয়েছিলেন। তো এখানে কবি তরুণ বিপ্লবীদের শিবের সঙ্গে তুলনা করছে, বা তোর প্রলয় যে বিষাণ, বিষাণ শব্দের অর্থ হচ্ছে শিঙা, যে শিং দিয়ে তৈরি যে শিঙা, সেই শিঙাটাকে কিন্তু কবি বাজাতে বলেছে, বলছে তোর প্রলয় যে বিষাণ সেটাকে বাজা। অর্থাৎ যুবক মানে তৎকালীন তরুণ যুবকদের প্রতি কবি আহ্বান জানিয়েছেন, তোদের যে তোদের যে বিষাণ, প্রলয়ের যে বিষাণ, যে শিঙা, সেই শিঙাটাকে বাজিয়ে বিদ্রোহের ডাক দে। ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি, বলছে ধ্বংসের নিশান, নিশান শব্দের অর্থ হচ্ছে পতাকা, অর্থাৎ ধ্বংসের পতাকা। অর্থাৎ আমরা জানি ধ্বংসের মধ্য দিয়ে সৃষ্টির বীজ লুকিয়ে থাকে, অর্থাৎ ধ্বংস যে সবসময় খারাপ তা কিন্তু নয়। কালবৈশাখীর ঝড়ে প্রকৃতি যদি উলট পালট হয়ে যায়, কালবৈশাখীর ঝড়ে যদি শুকনো পাতা যদি গাছ থেকে ঝরে পড়ে, সেই শুকনো পাতার অন্তরালেই কিন্তু প্রকৃত কচি পাতার সন্ধান আমরা পাই। অর্থাৎ কালবৈশাখীর অন্তরে কালবৈশাখী ঝড়ের পর মাটিতে জলরাশির সিঞ্চন হলে নতুন দুর্বা ঘাস কিন্তু অঙ্কুরিত হয়। তো প্রলয় যে সবসময় খারাপ তা কিন্তু নয়। কবি এখানে বলছে তোমাদের ধ্বংসের যে নিশান, তোদের ধ্বংসের যে পতাকা, উরুক প্রাচীর, তো উরুক প্রাচীর, তো উরুক এই প্রাচী, প্রাচীতে এখানে কমা, ইনভার্টেড কমা আছে, মানে সরি ইনভার্টেড নয়, অ্যাপোস্ট্রফিস আছে, দেখো দিয়ে র আছে, প্রাচীর ভেদি। বলছে উরুক ভারতের প্রাচীর ভেদি, অর্থাৎ ইংরেজ শাসনের যে শাসনতন্ত্রকে ভেদ করে ভারতের যে প্রলয়, যে ধ্বংসের যে পতাকা, অর্থাৎ যে নতুন ধ্বংসের মধ্য দিয়ে নূতনের যে পতাকা, সেই নতুন পতাকা কিন্তু উড়ুক। কবি কিন্তু এইখানে এই লাইন দুটোর মধ্যে এটাই বলতে চেয়েছেন, অর্থাৎ ধ্বংসের নিশান, অর্থাৎ ধ্বংসের যে পতাকা আমাদের ভারতবর্ষের যে সেটা ইংরেজ সরকারের শাসনাধীন বা ইংরেজ শৃঙ্খল, পরাধীনতার শৃঙ্খল, সেই শৃঙ্খলটাকে মোচন করে, যা মোচন করে ভারতের পতাকা কিন্তু উড়ুক, কবি কিন্তু এই কামনাই করেছেন। তো আজ এইটুকুই, আমি শেষ করে ফেলবো তোমাদের জিনিসটা, তোমরা একবার দেখে নেবে আর দেখে দেখে নিয়ে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটার পাশে থেকো, তোমরা থাকলে আমরা অনুপ্রেরণা পাই। তো সবাই ভালো থেকো, জোর কদমে প্রিপারেশান শুরু করো। ধন্যবাদ।